অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি আবার। তো আজকে এই চার মাস হলো Denmark এ আসছি, চার মাস হলো Denmark এ আসছি। এখন Denmark এ এসে পুরোপুরি Pizza ম্যান হয়ে গেছি। এটা আজকে দেখাবো কিভাবে Pizza বানাই। হ্যাঁ, এই যে এই তো গোল হয়ে গেছে, বড় হয়ে গেছে একটু, কারণ ডাইটা একটু নরম, বড় হয়ে গেছে। তো এটা আসলে আমার খাওয়ার জন্য বানাইতেছি। তো মেইনলি হচ্ছে এই Pizza রুটিটা বানানো, তারপরে কে কি দিবে, টপিংসে কি খাবে সেটা যার যার ইচ্ছা। এটা দিলাম টমেটো সস। টমেটো সস আমরা নিজেরাই বানাইছি অ্যাকচুয়ালি। সসটা বানাই নাই, তবে এটা সসটা রেডিমেড কিনতে পাওয়া যায়, এটার সাথে আর মশলা টসলা মিক্স করে এগুলো বানাইছি। তারপরে দিতে হবে চিজ, চিজ একটু কমই দেই। তারপরে আমি একটু মাশরুম খাবো, দিয়ে দিলাম একটু, সব জায়গায় ছড়াই ছিটাই দিই, পাপরিকা দিই। এখন মাংসের ভিতরে কি খাবো, ভাবছি যে পেপারনি খাই। এই যে এই যে হচ্ছে র Pizza, হ্যাঁ, এটার ভেতরে এখন আবার একটু হুম ডেনিশে আসলে চিজরে বলে পোস্ট, পোস্ট দিয়ে দিলাম। আমার কাছে আসলে Pizza বানানোর চাইতে এখন পর্যন্ত যেটা কঠিন লাগে সেটা হচ্ছে Pizza টা ওঠানো। ওঠানো কঠিন লাগে কেন, এটা আসলে আমি এখনো মাঝে মাঝে গুলায় ফেলি। এই যে দিয়ে দিচ্ছি। ওভেনের ভিতরে লাইট নষ্ট হয়ে গেছে, তাই লাইট নাই, কিন্তু অসুবিধা নাই। এটাতে তিনশো ডিগ্রি সেলসিয়াস আছে, এই যে তিনশো ডিগ্রি সেলসিয়াস। বেশি সময় লাগবে না, এই সাত আট মিনিট লাগবে, পাঁচ সাত মিনিট। Pizza হয়ে গেছে, দেখি কি হলো। এই হলো আমাদের Pizza. হ্যাঁ, এটা বানালাম, কেমন হলো দেখেন। একদম পেপারনি দিছিলাম, পেপারনি, মাশরুম আর পাপরিকা, আর কিছু দেই নাই। ও হুম, অনেক মজা।